ফুটন্ত গরম জলের মধ্যে ডিম দিয়ে আজ আমি আপনাদের একটি অবাক করা রেসিপি শেয়ার করব। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফুটন্ত গরম জলের মধ্যে ডিম দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজার একটি রেসিপি করে দেখাবো। আপনারা ভাত কিংবা রুটির সাথে খেতে পারবেন, পুরো জমে যাবে। এর জন্য এখানে আমি চারটে ডিম নিয়েছি। আপনারা আপনাদের দরকার অনুযায়ী ডিমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি চারটে ডিম নিয়েছি। তো ডিমগুলো একটি মিক্সিং বোলের মধ্যে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আরও দুটো ডিম ফেটিয়ে নেব। এই রেসিপিটা বানাতে বেশি টাইম লাগবে না, আপনারা কিন্তু অল্প টাইমে বানিয়ে নিতে পারবেন, মাত্র পাঁচ থেকে সাত মিনিট টাইমের মধ্যেই বানিয়ে নেবেন। ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে গোলমরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে এবার জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। তো জলটা ভালো করে গরম করে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে, জল ফুটছে। এবার এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। তো পুরো ডিম আমি দিয়ে দিয়েছি জলের মধ্যে। ডিম যখন হয়ে যাবে সেদ্ধ, জলের ওপরে ভেসে যাবে। এইভাবে তিন মিনিট টাইম লেগেছে। তো খুব সুন্দর করে হয়ে গেছে, পুরো জলের উপরে ভেসে গেছে। এবার আমি এটা তুলে এর জলটা ঝরিয়ে নেব। খুব ভালো করে চেপে চেপে এর জলটা ঝরিয়ে নেব। আর এই যে জলটা, এটা আমি কিন্তু ফেলবো না, এটা রেখে দেব, এটা রান্নার কাজে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। এই রান্নার জন্য বেশি তেল মশলার দরকার নেই, আপনারা কিন্তু অল্প তেল মশলায় বানিয়ে নিতে পারবেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে, সাথে একটা তেজপাতা। ফোড়ন খুব সুন্দর করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
আদা এবং রসুনের পেস্ট দুটো একসাথে বেটে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। আপনারা চাইলে জিরে গুঁড়োও দিতে পারেন, যেহেতু আমি গোটা জিরে দিয়েছি আর দিলাম না। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু ভেঙে নেব ডিমগুলো, ঝুরো ঝুরো করে নেব, ভালো করে ডিমটা কষে নেব। তো আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু কুচি করে রাখা আলুও দিতে পারেন। তো এখানে আলুটা আমি দিচ্ছি না, স্কিপ করে দিয়েছি। বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। ভাত বা রুটির সাথে আপনারা খেতে পারবেন। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে কষে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে ডিম কষানো হয়ে গেছে। এবার সেই সেদ্ধ করে রাখা জলটা এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এটা আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো তারপরে ঢাকনা খুলে এই যে দেখছি খুব মাখো মাখো হয়ে গেছে রান্নাটা। এই অবস্থায় আমি একটু গরম মশলার বাটা দিয়ে দেব। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ি করেও দিতে পারেন। এবার এর মধ্যে একটু উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।